ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই রকম আরও কবিতা শোনার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছ দান। আমি তো দিয়েছি ভরা শ্রাবণের মেঘমল্লার গান। সজল ছায়ার অন্ধকারে ঢাকিয়া তারে এনেছি সুরের শ্যামল ক্ষেতের প্রথম সোনার ধান। আজ এনে দিলে যাহা হয়তো দিবে না কাল, রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। স্মৃতিবর্ণার উচ্ছল প্লাবনে আমার এ গান শ্রাবণে শ্রাবণে ফিরিয়া ফিরিয়া বাহিবি তরণী ভরি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছ দান। আমি তো দিয়েছি ভরা শ্রাবণের মেঘমল্লার গান।